শোনো না, তোমার আমি বহুত দিন ধরে দেখতাছি, বুঝছো? আমি একটা কথা কমু কমু বিলে ভাবতাছি। I love you. আমি খুব ভালো ছেলে, আমি তোমারে খুব হ্যাপিতে রাখুম।
হ্যাপিতে রাখবা? তুমি মদ গাঁজা খাও কি?
আমি এগুলো কিচ্ছু খাই না, আমি খুব ভালো একটা পোলাপান।
তুমি সরাইনতেন, যাও যাও, হাওয়াই ফের দাও। আমার নাকি ভালোবাসা করলে মদ গাঁজা খান লাগবো।
আজকে আমি মদ খাইতে কিছু খাই না দেখে আমার আজকে রিজেক্ট করে দিল। কালকে থেকে আমি ঠেলা মদ খাবো, যাতে কোনো মেয়ে আমার রিজেক্ট না করে।
এক্সকিউজ মি ম্যাডাম, তোমার কাছে কি লাইটার হবে?
লাইটার দিয়ে তুমি কি করবা?
আমার বিড়ির টক পড়ছে, আমি বিড়ি খাবো, লাইটারটা দাও।
আমি হলাম মেয়ে মানুষ, আমার কাছে কি লাইটার থাকবো নাকি? আমার কাছে লাইটার নাই।
এ সাইড দিছে, তোর লিগে হুদাই সময় নষ্ট করলাম আমি, বাল।
শোনো না, শোনো না, এই যে লাইটার নাও।
লাইটার আছে তোমার কাছে?
হ্যাঁ, নাও। তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড সাহেব লাগে না, সর সর, হাওয়াই বাড়তে, হাওয়াই বাড়তে।